নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের আনাচে কানাচে প্রায় প্রত্যেক দিন চুরির ঘটনা এবং শীর্ষে রয়েছে বিশালগড় অপরাধমূলক বিভিন্ন কর্মকাণ্ডে। তারই মধ্যে এবার চুরির ঘটনা উঠে আসছে এবং বিশেষ করে চুরির ঘটনা বাড়ির মালিকের অনুপস্থিতির সুযোগকে কাজে লাগিয়ে ঘরের ওপরে টিন কেটে দুঃসাহসিক চুরি কাণ্ড সংঘটিত করেছে। জানা গেছে, লোকের অনুপস্থিতিতে বিশালগড় অফিস টিলা বনবিহার এলাকায় রঞ্জিত কুমার আচার্যের বাড়িতে চোরের দল চালের টিন কেটে ঘরে প্রবেশ করে গ্যাস সিলিন্ডার সহ সমস্ত জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছে। এবং এই ঘটনা প্রত্যক্ষ করতে পেরে সেখানে দেখতে পান, এই ঘটনা দেখে হতবাক হয়ে পড়েছেন বাড়ির মালিক রঞ্জিত কুমার আচার্য। কি রয়েছে বিস্তারিত, কি বলছেন তিনি শুনুন।
আজকে আমরা দু তিন দিন যাবত আজ বাড়িতে ছিলাম না, তো আমার মার একটা মেজর অপারেশন হয়েছে, তো সেই সুবাদে আমরা বাড়িতে ছিলাম না, ডাক্তারের নিয়ে হসপিটাল বাড়ি দৌড়াদৌড়ি। তো আজকে সকালবেলা সকাল প্রথম আমার বাবা বাড়িতে আইসেন, আইসে দেখেন যে রান্নাঘরের পেছনে দরজাটা খোলা। তো বাবা সন্দেহ হয়েছে কি জানি হইলো, তো ঘরে ঢুকছে, ঢুকে দেখে মাছ ঘর দিয়া বৃষ্টি জল পড়ছে। তো তারপর বাইরে দেখে যে উপরে চালের টিন কাটা, সামনের দিকে চালের টিনটা কাটা। তারপরে ঘরে ঢুকছে, তারপর সিলিং ভাঙছে, সিলিং ভাঙে ঘরে সিলিন্ডার, তারপর কিছু ডেক ডিস্কি বাসনপত্র আসলো, ওইগুলি চুরি করছে। তো রান্নাঘরের পেছনে দরজাটা পরে খোলা আসলো, আমরা এসে দেখছি।
কি নাম এই জায়গাটা?
এই অফিস টিলা বনবিহার,
বাড়ির মালিকের নাম?
রঞ্জিত কুমার আচার্য।
পুলিশ আসেনি?
হ্যাঁ, পুলিশ আইছেন, ওনারা দেখা গেছেন, নোট করে নিয়ে গেছেন।
বাড়ির কর্তৃপক্ষের বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য এই ক্ষেত্রে জানা গেছে যে শুক্রবার সকালে তারা বাড়িতে এসে দেখতে পান এই ঘটনা, চুরির ঘটনা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয়েছে বিশালগড় থানার পুলিশ এবং তাদেরকে খবর দেওয়া হলে তারা ঘটনাস্থলে ছুটে গিয়ে চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। তবে বলাই বাহুল্য, বিশালগড় থানার পুলিশের হাতে বিশালগড় ঘটে যাওয়া চোরকে এখনো পর্যন্ত ধরতে ব্যর্থ রয়েছে পুলিশ প্রশাসন, এমনটাই অভিযোগ স্থানীয়দের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।